সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা বিশ্ব পরিস্থিতি নিয়ে একটু পর্যালোচনা করতে চাই। ভারতের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্কের অবনতি, এই অবনতির জন্য ভারত এক সংকটের মধ্যে পড়েছে। সকল রকমের দোতোয়ালি, লবিং ভারত চালিয়েও ট্রাম্পের মন গলাতে পারছে না। সামগ্রিক অবস্থায় এই অবনতিশীল সম্পর্কের মধ্যে ভারত এমনি একটা সংকটে পড়েছে, আরও সংকট তৈরি হয়েছে ডক্টর ইউনূসের নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম Pakistan, Bangladesh, চীন ত্রিপক্ষীয় যে সম্পর্ক গড়ে তুলেছেন, সেটা ভারতের জন্য একটা বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারতের পূর্ব সীমান্তে Pakistan, Bangladesh দুই পক্ষের সম্পর্ক উষ্ণ হচ্ছে, এটাই ভারতের উদ্বেগের কারণ। ৭১ সালের পর থেকে এই প্রথম দু দেশের মধ্যে ঢাকা ইসলামাবাদ সম্পর্ক গড়ার প্রচেষ্টা চালাচ্ছে। দু দেশের সম্পর্ক সামনে এগোনোর জন্য প্রথম ইনিশিয়েটিভ নিয়েছিলেন ডক্টর ইউনূস। তিনি নতুন লুক খুঁজছেন। ভারত মুখাপেক্ষী শুধুমাত্র না থেকে তিনি বড় হরাইজনে Bangladesh কে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। তিনি শুরু করেছেন Pakistan এর সাথে সম্পর্ক উন্নয়নের জন্য। সেই ধারাবাহিকতায় এই কয়েকদিন আগে Pakistan এর উপপ্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী সফর করে গেলেন। সেখানে অনেকগুলা চুক্তি হয়েছে, তাদের কিছু উপহার ছিল, ৬০০ ছাত্রদের বৃত্তি ঘোষণা করে গেল, ২০০ পঙ্গু যারা হয়েছে তাদের অঙ্গ প্রত্যঙ্গ আর্টিফিশিয়াল ভাবে তৈরি করে দিবে তারা। তাছাড়াও ব্যবসা বাণিজ্য বিনিয়োগ বিষয়ে আলোচনা হয়েছে। Pakistan সরাসরি ঢাকার সাথে বিমান চালু করতে যাচ্ছে। এরই পাশাপাশি কিছু আগে আমরা দেখলাম Pakistan থেকে ৭১ সালের পর এই প্রথম জাহাজ সরাসরি Bangladesh এ এসেছে। সুতরাং Pakistan Bangladesh সম্পর্ক একটা নতুন মাত্রায় যাচ্ছে। এই সম্পর্ক সামনে যতই এগোতে থাকবে ততই ভারতের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়াবে। একদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরাগ ভাজন হয়ে আছে, অন্যদিকে চীন, Pakistan, Bangladesh একটা ত্রিপক্ষীয় সম্পর্ক গড়ে তুলেছে। ডক্টর ইউনূস ক্ষমতা আসার পরই প্রথম দিকে বেইজিং সফর করেছেন। সেখানে যে তিনি মোংলা পোর্ট আধুনিকায়নের জন্য $400 মিলিয়ন নিয়ে আসছেন। ব্যবসা বাণিজ্য অবকাঠামো উন্নয়নের জন্য অনেকগুলো সুযোগ সুবিধা তিনি সেখান থেকে নিয়ে আসছেন। সবকিছু ভারতের বিপক্ষেই যাচ্ছে। ডক্টর ইউনূস মনে হয় জার্মান ফিলোসোফার হ্যান্স মর্গেন একটা বিখ্যাত বই লিখেছেন, পলিটিক্স অ্যামং নেশনস। তিনি সেখানে বলেছেন কোনো সম্পর্কই পার্মানেন্ট না, শুধুমাত্র জাতীয় স্বার্থ, জাতীয় interest above amongst everything. তার অর্থ উনি বোঝাতে চেয়েছেন যে it gets priority among all relations. সেই থিওরিতে শুধুমাত্র ভারত মুখাপেক্ষী হয়ে থাকবে Bangladesh সারা জীবন, বিষয়টা ডক্টর ইউনূস তার জ্ঞান গর্ব, তার প্রজ্ঞা দিয়ে উপলব্ধি করেছেন যে Bangladesh কে আরো বড় পরিসরে উপস্থাপন করতে হবে, আরো বড় বন্ধু, বড় প্ল্যাটফর্মে নিতে হবে। ঠিক জার্মান ফিলোসোফার এই হ্যান্স মর্গেন্সের কথা মনে রেখেই হয়তো তিনি জাতীয় স্বার্থ প্রাধান্য দিয়ে সম্পর্ক তৈরি করছেন। যে কারণে অনেকে সমালোচনা করতে পারেন যে Pakistan এর সাথে সম্পর্ক করার কি দরকার, কিন্তু এই যে জার্মান ফিলোসোফার হ্যান্স মর্গেন্স, তিনি তার বিখ্যাত বইতে Politics among Nations Power Struggle, সে জায়গায় উনি ব্যাখ্যা করেছেন যে পাওয়ারের ভিতরে সবসময় গেম থাকবে, প্লে থাকবে, স্ট্রাগল থাকবে। সব সময় রাষ্ট্রের প্রধান তারা চিন্তা করবে তার জাতীয় স্বার্থ কার সাথে কোয়ালিশন করলে, কার সাথে মিত্রতা করলে তার রাষ্ট্র, তার জাতি উপকৃত হবে, সেটাই করবে। ঠিক ডক্টর ইউনূস সেই মহৎ চিন্তা নিয়ে বড় ব্যক্তিতে দেশকে উপস্থাপন করেছেন। সেই ক্ষেত্রে Pakistan আমাদের উপকারে আসলে অবশ্যই তাদের সাথে বন্ধুত্ব হতে পারে। চিরস্থায়ী বৈরিতা নয়, চিরস্থায়ী শত্রুতা নয়। যেমন আমেরিকার সাথে ভিয়েতনামের যুদ্ধ হলো দীর্ঘদিন, অথচ আজ আমেরিকা ভিয়েতনামের সবচাইতে বড় বিনিয়োগকারী দেশ, তারা সেখানে বিনিয়োগ করছে, ব্যবসা বাণিজ্য করছে। সুতরাং আমরা ডক্টর ইউনূসকে সাধুবাদ জানাই নতুনভাবে Bangladesh কে উপস্থাপন করার জন্য। আর ভারতের উদ্বিগ্ন এ কারণেই এতদিন যেভাবে একচ্ছত্র আধিপত্য দক্ষিণ এশিয়ায় তারা ঘোষণা করত, এখন থেকে ভারত কোণঠাসা হয়ে গেছে। না আছে আমেরিকা, না আছে চীন, না আছে Pakistan, না আছে Bangladesh. ধন্যবাদ।